রাতের ঘোরাঘুরি। আসসালামু আলাইকুম। আজকে আমি আর আমার স্বামী যান, আমরা দুজন একসাথে বের হলাম। রাতে বাহিরে ঘোরাঘুরি করব, খাওয়া দাওয়া করব, এ আর কি। আসলে সারাক্ষণ বাসায় থাকতে থাকতে বিরক্ত হয়ে যায়, তো মাঝে মধ্যে সে আমায় একটু ঘুরতে নিয়ে যায়, জানে আমাকে একটু ঘোরালেই আমি খুশি। তারপর আমরা গাড়ি থামিয়ে আইসক্রিম অর্ডার করলাম। আইসক্রিমটা খেতে খেতে আমরা রওনা দিব সাগর পাড়ের উদ্দেশ্যে। আসলে সাগর পাড়টা আমাদের বাসা থেকে খুবই কাছে, এত দূরে না, আর যেতেও খুব সময় লাগে না। আর সে সব সময় চেষ্টা করে আমায় নিয়ে একটু ঘোরানোর জন্য, কিন্তু সে সময় পায় না। দিনে দিনে সে খুবই বিজি থাকে আর রাতে একটু ফ্রি থাকে, তাই মাঝে মধ্যে রাতে একটু নিয়ে বের হয়। আজ গাড়িতে ওঠার পরপরই সে জানালাটা খুলে দিয়েছিল। সবসময় জানালা বন্ধ থাকে, তো আজ জানালা খোলার পর আমার অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। আমার হিজাবের পেন আপ সব খুলে যাচ্ছিল, হিজাব এলোমেলো হয়ে যাচ্ছিল বাতাসে, আর আমি বারবার হিজাব ঠিক করছি, এটা আর কি। অনেক দিন আমরা রাতে বের হচ্ছি না, তো সে বলল চলো আজ আমরা একটু বাহির থেকে ঘুরে আসি। তো আমিও রাজি হয়ে গেলাম, কারণ আমি তো ঘুরতে খুবই পছন্দ করি। গাড়িতে খুবই বাতাস ছিল, তাই আমাদের দুজনের অনেক কথা হচ্ছিল, কিছুই শোনা যাচ্ছিল না। আমরা দুজন খুবই বকবক করছিলাম, খুবই বাতাস, সেখানে সে গান গাচ্ছে, তার একটা গান আপনাদেরকে শোনাচ্ছি, একটু ওয়েট করেন আপনারা। শুনলেন তো আমার স্বামীজানের গানটা খুবই সুন্দর হয়েছে, তাই না?
খুব আনন্দের সাথে দেখছিলাম।
এগুলো কি ভাষা?
আরবি আরবি।
অর্থ কি?
মানে হ্যাঁ।
তারপর আমরা সাগর পাড়ে চলে আসলাম। সাগর পাড়ে আসার পর সত্যি মনটা আরও বেশি ভালো হয়ে গেল। এখানের পরিবেশটা খুবই ঠান্ডা ছিল আর সাগর পাড়ে খুবই বাতাস ছিল, পরিবেশটাও খুবই সুন্দর লাগছিল, খুব এনজয় করছিলাম। আর প্রিয় মানুষটার সাথে এমন পরিবেশে সময় কাটানোর মজাটাই আলাদা। তারপর সাগরের একটা পিক নিলাম। পিকটা খুবই সুন্দর হয়েছে, মনেই হচ্ছিল না যে রাতে তুলেছি। সাগরের সাথে ওরও একটা পিক নিলাম, ও আমাকেও একটা পিক তুলে দিল। এরপর সে আমায় সাগর সহ একটা ভিডিও করে দিচ্ছে। যাই হোক, অনেক ঘোরাঘুরি হলো, অনেক ছবি তোলা হলো। এবার আমাদের বাসায় যাওয়ার পালা। এসে দেখি আমাদের গাড়ির গ্লাসে অনেক কুয়াশা জমে আছে। এরপর সে টিস্যু দিয়ে ক্লিন করে নিল গ্লাসটা। তারপরেই আমরা বাসার উদ্দেশ্যে রওনা হলাম। ভিডিওটা অনেক বড় হয়ে গেল, আজ এতটুকুই। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।